বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রাউজানবাসীর জন্য একটা খুশির উপলক্ষ নিয়ে এসেছেন। বিশেষ করে রাউজানের Gohira ইউনিয়ন, Noajishpur ইউনিয়নের অধিবাসীদের জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ। Raozan Gohira, রাউজানের Gohira থেকে ইসাপুর সড়কের উন্নয়নের কাজ শুরু হয়েছে। এটি রাউজানবাসীর জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ। Raozan পৌরসভার এক নং ওয়ার্ডের ব্রিকফিল্ড এলাকা থেকে শুরু করে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের সংযোগস্থল পর্যন্ত বিস্তৃত এই সড়কটি Gohira ইউনিয়ন, Noajishpur ইউনিয়নে নাদিমপুর এবং পশ্চিম ফতেনগর হয়ে ফটিকছড়ি উপজেলা তকিরহাট পর্যন্ত বিস্তৃত। একসময় এই সড়কটি Raozan ও ফটিকছড়ির হাজারো মানুষের যাতায়াতের জন্য গুরুত্বপূর্ণ সড়ক ছিল, কিন্তু দীর্ঘদিন ধরে সড়কটির বিভিন্ন স্থানে ভেঙে যাওয়ার কারণে এটি যানবাহন চলাচল অনুপযোগী হয়ে পড়ে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে সড়কটির বিভিন্ন অংশে সংস্কার কাজ শুরু হয়েছে। পশ্চিম Gohira থেকে নদিমপুর এবং ফতেনগর পর্যন্ত উন্নয়নের কাজ চলমান। তবে লামার বাজার থেকে তকিরহাট পর্যন্ত সড়কটি উন্নয়নের কাজ এখনও অনেকটা বাকি রয়েছে। এই উন্নয়নে এই উন্নয়ন কাজ শেষ হলে সড়কটি পুনরায় Raozan ও ফটিকছড়ির মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম হয়ে উঠবে। এছাড়াও সড়কটির উন্নয়নের পাশাপাশি ঝুঁকিপূর্ণ মহাজন ব্রিজের কারণে মানুষ যে প্রতিদিন ঝুঁকিপূর্ণ যাতায়াতের শিকার হচ্ছে, সে সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ঝুঁকিপূর্ণ ব্রিজগুলো পুনর্নির্মাণের জন্য প্রস্তাবনা পাঠানো হয়েছে। উপজেলা প্রশাসন জানান, ইছা ইসাপুর সড়কের উন্নয়ন কাজ পুরোপুরি সম্পন্ন হলে এটি শুধু Raozan নয়, ফটিকছড়ি ও হাটহাজারী মানুষের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সড়কটির উন্নয়ন যোগাযোগ ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করবে এবং আর্থসামাজিক উন্নয়নকে আরও ত্বরান্বিত করবে। এবং আমি আরও একটি খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গ যোগ করতে চাই। এই সড়কটি কাজ সুসম্পন্ন হলে এই সড়কটি দিয়ে বাংলাদেশের চৌষট্টিটি জেলার তথা দেশের এবং বহির্বিশ্বের গৌসুল আজম হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলাম রহমান প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবার আশেক ভক্ত মুরিদানগণ, মাইজভান্ডার ফটিকছড়ির মাইজভান্ডারের সৃষ্ট দুই যুগল গৌসুল আজমের সৃষ্ট তরিকা তরিকায় মাইজভান্ডারিয়া, যে কোরআন সুন্নাহর আলোকে তরিকায় মাইজভান্ডারিয়া হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী, হযরত গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারী এই জগৎবাসীকে যে আলোর দিশা, আলুর পথের দিশা আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক একটা তরিকা দান করেছেন। এই তরিকার খেদমতে, এই তরিকার ভক্তমুরিদ আশেকানদের স্বাগত জানানোর জন্য এই ভক্ত মুরিদান লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত মুরিদান আশেকান জায়রিনগণ প্রতিনিয়ত মাইজভান্ডার দরবার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছেন, তাদের বিভিন্ন মাকসাদ পূরণের আশায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের সান্নিধ্য এবং নৈকট্য অর্জনের আশায়। এবং এই সড়কটি অন্যতম একটি খেদমতের আঞ্জাম দিয়ে যাবে এবং এই সড়কটি দিয়ে বিকল্প একটি রাস্তায় সড়কটি কাজ করবে, ভক্তমুরিদ আশেকানদের যাওয়া আসার জন্য ব্যবহৃত হবে।
হামুদের দূর
আপনারা দেখছেন পুনরুদ্যমে কাজ শুরু হয়েছে এবং আমরা আশা করি খুব দ্রুততার সহিত এই কাজ শুরু হবে এবং মানুষের সুফল ভোগ করবে।
ওই মাতৃরাট তাহলে বারে বাড়ে।
এম বাড়ি
আচ্ছা,
একটা মানুষ হয়ে তাই এরা দিবে
হুম, ও আস্তে আস্তে তেল ফারে আগে। হ্যাঁ, হনিসিদর বাড়ি না ইবে তো না কি হইলে তো হালিবেন না
নালে আলো হয়ে দেরি এই নেই রে দেখো
ইবে কি হাল তুই? হুম, তাহলে রাস্তা দূরে বুঝে
হ্যাঁ, তারা তারা এই ফটিক্সের আন্ডারে,
ইউ তো রোজন তারা খাস না।
হ্যাঁ, এই ফটিক্সের আন্ডারে এই মাত্র
হ্যাঁ, তার দরবাজে ফোন দি
এই দিয়ে
ইবে হইতো নোয়ার ইবে।
হলো তারা তারা গেছে এই ডাইরেক্ট দরবার ওই গ্যাস সারা বটল আছে যে।
হ্যাঁ।